ছেলে ধরা সন্দেহে এক ব্যক্তিকে গণপিটুনির ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ালো মানিকচক থানার মথুরাপুর গোয়ালপাড়া এলাকায়। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশকে ব্যাপক লাঠিচার্জ করতে হয় বলে অভিযোগ। বুধবার রাতের এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোয়ালপাড়া এলাকায়। যদিও পরে মানিকচক থানার পুলিশ আধমরা অবস্থায় গণপিটুনির হাত থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে। তাকে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন মথুরাপুর গোয়ালপাড়া এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল কয়েকজন ব্যক্তি। তাদেরকে কিছু মানুষ ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে। স্থানীয় গ্রামবাসীরা উত্তেজিত হতেই দুজন পালিয়ে গেলেও একজন ধরা পড়ে যায়। এরপরই শুরু হয় গণধোলাই। কয়েকশো মানুষ ছেলে ধরার সন্দেহে ওই ব্যক্তিকে পেটাতে শুরু করে। যদিও কিছু মানুষ গণপিটুনির হাত থেকে অজ্ঞাত ওই ব্যক্তিকে উদ্ধার করার চেষ্টা করলেও পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। পরে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছায়। শুরু হয় লাঠি চার্জ। পুলিশের লাঠি চার্জের জেরে ছত্রভঙ্গ হয় উত্তেজিত জনতা। এরপরে ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে police.
করবো করবো সব করবো। আধা ঘন্টা আগে তো বাজার পাড়া শনি মন্দিরের কাছে তিনটা মেয়ে ছেলে ছিল। যাচ্ছি না আমরা, স্কুলে ঢুকবো, যাচ্ছি না। স্কুলের চাবি আছে কারো কাছে? চাবি নেই স্যার কাছে। টপকাতে হবে।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.